শুনে মজা পায়, আছে না? যারা গান শুনে মজা পায়, এরা যদি কসম খেয়েও বলে যে আমি জিকিরের মজা পাই, আমি নামাজের লম্বা তেলাওয়াতের মজা পাই, কোশ্চিন কেন বিশ্বাস করবো না? সম্ভব না। দুই বিপরীত জিনিসের মজা একসঙ্গে পাবে না। গানেরটা পেলে গানেরটাই পাবে, ভালোটা পাবে না। আরে যারা পরনারীর সৌন্দর্য দেখে দেখে ক্রাশ খায়, রাস্তাঘাটে যারে দেখে তারই ভালো লাগে, তার প্রতি অন্তরে আসক্তি টানে, খেয়াল খেয়াল করে তাকায় তো তাকিয়ে থাকে, তার ঘরে হালাল যে স্ত্রী আছে ওই স্ত্রীকে দেখে তার পেট ভরবে না, তার দিলে মজা লাগবে না। স্বাভাবিক ব্যাপার, কারণ হারামের মজাতে পেয়ে গেছে, হালাল তার কাছে পানসে লাগবে। পানসে পানসে বোঝেন তো, স্বাদ নাই, বিস্বাদ মনে হবে। ঘরে ঘরে পরকীয়া এত বাড়লো কেন, দাম্পত্য কলহ এত বাড়লো কেন, সংসার ভাঙার হার, ডিভোর্সের হার এত বাড়লো কেন? এগুলোর পেছনে কোনো কারণ কি নাই? অবশ্যই আছে। সবচাইতে বড় কারণের অন্যতম কারণ এটাও বটে যে মানুষ এখন হালাল বাদ দিয়া হারামের মধ্যে মজা খুঁজে বেড়েছে। পশ্চিমা বিশ্বে দেখেন না, মানুষ বিয়ে করার আগ্রহই হারিয়ে ফেলছে। কয়জনে বিয়ে করে? আবার যারা বিয়ে করে কবে করে? এই যে মেসি সাহেবও বিয়ে করেছিল কবে? যখন তার বাচ্চা তার বিয়েতে মেহমানদের রিসিভ করছে। মজার বিষয় না, তার বাচ্চা বিয়েতে মেহমানদের রিসিভ করছে, আসেন আসেন আমার আব্বা আম্মা বিয়েতে আসেন, খাওয়া দাওয়া করে যান। বাচ্চা আসলো কেমনে? বাচ্চা আবার এতখানি বড় হলো কেমনে? বিয়ে লাগে না, বিয়ে ছাড়াই সব চলে, বিয়ে ছাড়াই সংসার, বিয়ে ছাড়াই বাচ্চা। তার লাস্ট বয়সে বিয়ে করার দরকার, ওইটা মনে চাইলে করে, না মনে চাইলে না করে। তো বিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে কেন? কারণ হারামে যখন মজা পেয়ে যাবে, হালালের প্রতি আগ্রহ জাগবে কেন? আরে তাহাজ্জুদের টাইমে যদি ভোট পাওয়া যায়, তাহলে সকাল দশটা বারোটার সময় কষ্ট কইরা লোকদেরকে সিরিয়ালে দাঁড় করাবে কেন? যেটা মানুষ সহজে পায় সেটাই তো করবে। সুতরাং যদি হালালের মজা